আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত হু পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আটজন চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম পরে বলা হবে পাত্রীর বয়স পঁচিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি পাত্রীর গায়ের উজ্জ্বল ফর্সা পাত্রীর উদন ছাপ্পান্ন কেজি পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ পাত্রীকে দেখতে বেশ সুন্দরী আলহামদুলিল্লাহ দেখার মতো পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিম বা পাত্রীর নিয়মিত পাঁচ অক্ত নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পরীক্ষা দেয়নি পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রী বাড়িতে থাকেন পাত্রীর বৈবাহিক অবস্থার ডিভোর্সি পাত্রীর ডিভুর্সি ঠিক তবে পাত্রীর একটি ভেবি আছে পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা গাজীপুর পাত্রীদের অর্থনৈতিক অবস্থা স্বচ্ছল আলহামদুলিল্লাহ প্রিয় ভাই এবার শুনুন কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রের বয়স মিনিমাম পঁচিশ থেকে পঁয়ত্রিশ এর মধ্যে হতে হবে পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রকে অবশ্যই নমরা ভদ্র ও নামাজি হতে হবে পাত্র ঢাকা গাজীপুরের ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রে সন্তান গ্রহণযোগ্য একটি পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসী হতে হবে পাত্রের গায়ে রং শ্যামলা হক বা পাত্রা কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বিচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দুঃশীয় সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পার্টি